বেশ কয়েকদিন হলো আপনাদের ভাইয়া ডায়েট করা শুরু করেছে। তো ডায়েট করাতে কি কি খাবার আপনাদের ভাইয়াকে দিয়ে থাকি সকালবেলা সেটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে দুইটা ডিম সিদ্ধ করে নিলাম, এরপর একটা টমেটো নিলাম। আর আমরা জানি টমেটো বা Apple যে কোনো একটা খেলেই কিন্তু হলো, আপেলে যে এরকম ভিটামিন টমেটোতে কিন্তু সেম একই ভিটামিন। সেই সাথে নিয়ে নিচ্ছি চারটা খেজুর। আর এখানে কিন্তু দুইজনের জন্য নাস্তাটা তৈরি করে নিচ্ছি, আপনারা আবার ভাববেন না কিন্তু যে একজনের জন্য নাস্তা তৈরি করে নিচ্ছি। আর খেজুরের পর নিয়ে নিলাম একটা Apple, সেই সাথে হচ্ছে দুইটা শসা কেটে নিয়ে এই এক প্লেট ভর্তি এই যে খাবারগুলো দেখছেন এগুলোই কিন্তু আমাদের সকালের নাস্তা।
তাছাড়া
তাছাড়া এই সকালের নাস্তার পাশাপাশি কিন্তু হালকা কুসুম গরম পানির মধ্যে লেবুর রস দিয়ে আমরা খেয়ে নিয়েছি, সেটা আর আপনাদের মাঝে শেয়ার করা হয়নি। তো আপনাদের কাছে আমাদের আজকের সকালের নাস্তাটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। সেই সাথে আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং আমার পেজে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।